আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর শিক্ষার্থীদের আরেকটি নতুন ভিডিওতে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে কথা বলবো। তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটা ক সেটের প্রশ্ন এবং আজকে আমরা প্রথমে রচনামূলক দেখব এবং তারপরে এমসিকিউ দেখব। তাহলে চলো, তোমাদের স্ক্রিনশট তোলার জন্য আমি একটু অপেক্ষা করছি। পুরো প্রশ্নটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট তুলে নাও এবং তারপরে আমরা প্রশ্নটা দেখব। তোমাদের প্রথম প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এবং এই পেজে মোট চারটা প্রশ্ন আছে এবং আমরা চলো পরবর্তী পেজে আমাদের যাওয়া যাক। পরবর্তী পৃষ্ঠায় তোমাদের স্ক্রিনশট তোলার জন্য তোমরা মনে রাখবে যে প্রতিটা পৃষ্ঠায় আমি স্ক্রিনশট তোলার জন্য একটু সময় অপেক্ষা করব এবং আশা করব তোমরা এই সময়ের মধ্যে স্ক্রিনশট তুলে নেবে। তাহলে চলো, এই পৃষ্ঠায় তোমাদের আটটা সৃজনশীল কমপ্লিট হলো এবং তারপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে পনেরোটা। আশা করি তোমরা স্ক্রিনশট তুলে নিয়েছো। এরপরে আমরা এমসিকিউতে আসলাম। এমসিকিউ এই পৃষ্ঠায় আছে মোট ষোলোটা। তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় তোমরা দেখতে পাচ্ছ এটা ক সেটের প্রশ্ন। এবং চলো তাহলে আমরা তার পরবর্তী পৃষ্ঠায় দেখে নিই, কিন্তু তার আগে তোমরা স্ক্রিনশটটা একটু তুলে নাও। এটা হলো তোমাদের সর্বশেষ পৃষ্ঠা এবং তোমাদের এমসিকিউগুলো বোঝার জন্য আমি একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এটা হলো তোমাদের এই পাশে বাইশ পর্যন্ত আছে এবং এখানে সবগুলো আছে মোট তিরিশটা। তোমাদের স্ক্রিনশট তোলার জন্য আমি একটু অপেক্ষা করছি। তো আশা করছি তোমরা স্ক্রিনশটটা তুলে নিয়েছো এবং পরবর্তী কোন সেটের প্রশ্ন লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। কোন বিষয়ের প্রশ্ন লাগবে, কোন শ্রেণীর প্রশ্ন লাগবে সেটাও জানিয়ে দিতে পারো, আমি প্রশ্ন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।